পাঁচ বছর পর সাকিব সিদ্দিককে কোথায় দেখব?
অবশ্যই এটা এখন যা আছে তার থেকে তো অবশ্যই বেটার পজিশনই দেখবেন।
ওটিটি প্ল্যাটফর্ম কি শিল্পীদের জন্য আশীর্বাদ নাকি প্রতিযোগিতা, কোনটা?
আমি তো অবশ্যই বলবো আশীর্বাদ, ভালো কিছু। সো আমি মনে করি ওটিটিতে একটা আর্টিস্ট তার মন খুলে অ্যাক্টিংটা করতে পারে, সেখানে কোনো ব্যারিয়ার নেই, সেখানে কোনো সেন্সরশিপ নেই তুলনামূলকভাবে। তো অধিক মাত্রায় উঁচু মানের যে অভিনেতাকে আমরা বলি, আরও রিয়েলিস্টিক বোল্ড বলেন, থ্রিলিং বলেন, সাসপেন্স বলেন, মার্ডার মিস্ট্রি বলেন, এই টাইপের কাজগুলো ওটিটিতেই বেশিরভাগ যায়।
হুম
তো সেই ক্ষেত্রে একটা হেলদি কম্পিটিশন তো তৈরি হয়। আমারও যেমন একটা ইচ্ছা আছে, আমি আমার আমি কাজ করে এমন নিজেকে পর্যায়ে নিয়ে যেতে চাই যেন ওটিটি থেকে আমি ভালো কাজ করতে পারি।
হুম
অলরেডি করেছি, আরও যাতে করতে পারি। প্রতিনিয়ত ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে নিজেকে ওই চ্যালেঞ্জের মুখে আমি ছুড়ে দিতে চাই।
Style feature, next level, Walton, side by side, free.
So আমি মনে করি হেলদি কম্পিটিশনটা থাকা উচিত এবং যতক্ষণ পর্যন্ত না থাকবে ইন্ডাস্ট্রি তো আগাবে না।
পাঁচ বছর পর সাকিব সিদ্দিককে কোথায় দেখব?
অবশ্যই এটা এখন যা আছে তার থেকে তো অবশ্যই বেটার পজিশনই দেখবেন।